ভিউয়ার্স, আমি দুটো ক্যাকটাস চারা পটিং করব, একটি লবিভিয়া আর একটি হলো হুক ক্যাকটাস। এই যে আমি দুই ইঞ্চি সাইজে দুটো টব নিয়েছি। আর এখানে মিডিয়াতে আমি দিয়েছি মোটা বালু, হাড়ের গুঁড়া, পারলাইট, কোকোডাস্ট, কয়লা কুচি, ইটের কুচি আর ভার্মি কম্পোস্ট। মানে আমি গোবরটা ব্যবহার করি না এখানে, আমি ভার্মি কম্পোস্ট দিয়েছি। দিয়ে ভালো করে মাটিটা তৈরি করে নিয়েছি। আর ডিমের খোসার কুচি আছে কিছু। আর এই যে টবের ভিতরে যে ছিদ্রগুলো আছে এগুলোতে আমি এই কয়লা কুচিগুলো দিয়ে ছিদ্রগুলো বন্ধ করে দিচ্ছি। আমার টুকিমণি বসে বসে আমার কাজ দেখছে। ও আমার বাগানে যায় আমার সঙ্গে, আমার সব কিছু কাজে ও বসে বসে পরিদর্শন করে। যাই হোক, তো এখন হচ্ছে ইয়া মিডিয়াগুলো টবের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে এই এটা হলো হুক ক্যাকটাস। এর কাঁটাগুলো খুব সাংঘাতিক, একেবারে হুকের মতো পেঁচানো, কোঁকড়ানো, মানে কোনো অসাবধানে একটু সাবধানে হাত দিলেও আর কাঁটাগুলো স্কিন ভেদ করে ঢুকে যায়। তা আমি ওই যে কেঁচি নিয়ে কেঁচির সাহায্যে ওকে একটু দাঁড় করিয়ে ঠেকা দিয়ে এই যে আমি সাইড দিয়ে মিডিয়াগুলো দিয়ে দিচ্ছি। এই গাছটা লাগাতে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, মানে এরকম কয়েক কিছু অনেক কয়টাই গাছ রয়েছে ক্যাকটাসের, সেগুলোতে সাবধানতা অবলম্বন করে লাগাতে হয়। আর কেঁচির এই মাথা দিয়ে আমি এইগুলোকে একটু চেপে দিলাম মিডিয়াটাকে, যেহেতু ঝুরঝুরে মিডিয়া। আর এটা হলো লবিভিয়া। লবিভিয়ার কাঁটা অত সাংঘাতিক না, ছোট ছোট লাগে, কিন্তু অত একবারে স্কিন ভেদ করে ঢুকে যায় না, চামড়া ভেদ করে ঢুকে যায় না। তো এটাও সুন্দর করে চেপে চেপে ঢুকে মানে লাগিয়ে বসিয়ে দিলাম। মোটামুটি দুটোই আমার লাগানো হয়ে গেল। তো এখন হচ্ছে আমি ওই কিছু ডেকোরেশন করে দিব রঙিন পাথর দিয়ে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে একটু রঙিন পাথর দিয়ে ডেকোরেশন করে দিলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। তো যারা ক্যাকটাস নতুন করছেন তারা তাদের তারা উপকৃত হবেন এই ভিডিওটি থেকে আমি আশা করি। অনেকেই আমাকে বলে এগুলা যে কীভাবে করেন, কিভাবে লাগান, মিডিয়াতে কি দেন, তো তাদের জন্যই এই ভিডিওটা আজকের। আর সুন্দর করে ডেকোরেশন করে দিলাম, দেখতে সুন্দর লাগছে। আর একটু ডেকোরেশন করে দিলে ভালো লাগে, সবাই সবাই এটা করবেন, করলে জিনিসটা সুন্দর লাগবে দেখতে। ধন্যবাদ।